অর্থের অভাব দূর করার জন্য শক্তিশালী এই উপায়টি করুন। শুক্রবার দিন এই উপায়টি করতে হবে। ওই দিন একটি তামার পাত্রে গঙ্গা জল নিয়ে তার মধ্যে একটি এক টাকার কয়েন এবং একটি কাঁচা হলুদের টুকরো ওই জলের মধ্যে মিশিয়ে নিন। নিয়ে পাত্রটিকে ঘরের উত্তর দিকে রেখে দিন এবং প্রতিদিন সন্ধ্যাবেলায় অবশ্যই ধূপ দীপ দিয়ে আরতি করুন এবং প্রত্যেক সপ্তাহে পাত্রের জল পরিবর্তন করুন। এটি করলে আর্থিক সংকট থেকে দ্রুত মুক্তি পাবেন এবং অর্থের অভাব থেকে মুক্তি পাবেন এবং দ্রুত আর্থিক উন্নতি হবে এবং অর্থের প্রাচুর্য পাওয়া সম্ভব হবে এই উপায়টি করলে। অবশ্যই শুক্রবার দিন এই উপায়টি করুন।